তুমি কি আমার ভিখারি করে দেবা নাকি? শোনো, তুমি
মানে কি
তোমার জন্য জিনিস এনে কি বার্গেনিং করছে।
না,
হ্যাঁ, ওর গেলা ওর গেলা গিলিয়ে দাও।
এই যে গাইস, কালকে লক্ষ্মী পুজো, আর এখন বাজে রাত্রি সাড়ে আটটার সময়। আমার এখন বাজারে যেতে হবে। এবার সারা দিন এত খাটাখাটনি করেছি, দেখো তোমাদেরকে দেখাই একটু, তোমরা তো দেখেইছো। দেখো এই দেখো, সারাদিন পরে পরে এই লাইট ফাইটগুলো সারাদিন লাগিয়েছি, তারপরে বিভিন্ন দিকে এত ছোটাছুটি করেছি, শরীরে একদম দিচ্ছে না। তো ওর কথা হচ্ছে, গোলুর কথা হচ্ছে এখন ওরা বাজারে নিয়ে যেতে হবে। আমি বললাম কালকে সকালবেলা বাজারে নিয়ে যাবো, হবে না। আমি বললাম তাহলে আমি একা যাই, এই তিনজনের আমি টেনে নিয়ে যাওয়া, মানে সারাদিন খাটাখাটনির পরে টেনে টেনে এই ভিড়ের মধ্যে বাজারে নিয়ে যাব, আবার নিয়ে আসবো, মানে চিন্তা করো। আমি বললাম যে কালকে সকালে আমি এনে দেবো, হবে না। আর এখন এই যে যাচ্ছে, এখন
কি হলো?
আমি তিনজনকে এখন টেনে টেনে আমি রেল বাজারে নিয়ে যাব।
তুই তো একটা থেকে একটা নিয়ে আসবি না। এই
সব বাচ্চাগুলো কি শুরু করছে, কি নিয়ে আসবো না, এটা কি আমার একটা লিখে দিলেই তো হয়ে যায়, লিখে দিলে হয়ে যায় না?
লিখে দিলে হয়ে যায়, প্রত্যেকবারই তো লিখে দিই।
কি প্রত্যেকবারে লিখে দেয়?
প্রত্যেকবার লিখে দেওয়ার পরে তুই এটা আনিস তো ওটা আনিস না, ওটা আনলে ওটা আনিস না।
তুমি ভালো করে কও না, তাই তুমি বলো না বলে আমি আনি না।
কেন আমাদের নিয়ে যেতে কি তোর কোনো অসুবিধা আছে?
তা আমার কষ্ট হচ্ছে না, সারাদিন এত খাটাখাটনি করছি।
তুই তো গাড়ি চালিয়ে যাবি, তুই কি গাড়ি ঠেলে যাবি নাকি?
তা গাড়ি চালায় গেলে গাড়ি ভার নাই, গাড়ির ভার নাই, তা তুমি ভার না, তুমি ভার না, তুমি ভার না।
হ্যাঁ, গাড়ির ভার তাহলে ভ্যান চালিয়ে নিয়ে চল। প্রত্যেক বছর পুজো তো আমাকে তেলিয়ে তেলিয়ে নিয়ে যাও সব জিনিস কেনার জন্য।
তা আজকের আমি তো খাটাখাটনি হয়েছে সারাদিন এত দূর।
কি খেটেছিস তুই? কি রাদা ঠেলেছিস, কাঠ কেটেছিস, হ্যাঁ খাট বানিয়েছিস, আলমারি বানিয়েছিস?
হ্যাঁ তুমি তুমি কি করছো সকালের তে?
কদিন ধরে ছুটি নিচ্ছিস, মুখ খোলাস না আমার।
মুখ খোলা আছে। তুমি সকালের তে করছো কি? তুমি সকালের তে কই করছো?
আমি কি করছি?
হ্যাঁ আমি লাউ খাবো বলে আমারে লাউ কাটাইছো, আমি আমি লাউ খাবো বলে আমারে লাউ কাটাইছো, তা তুমি করছো কি?
হ্যাঁ
তুমি কি ছাতা করছো?
তা কেটেছিস বলে তো কি হয়েছে?
এক কাপ সকালবেলা চা করে দেওনি, আর
রেঁধে দিইনি, চিংড়ি মাছ বেছে দিয়ে গেছিলি? সবই তো পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজ করলাম।
দুটো চিংড়ি মাছ বা করে
দেখ দুধটাকে গরম খাবো বলেছি, দুধটাকে বসিয়ে রেখে দিয়েছে। তুই একটা কাজ ঠিক করে করিস।
তুমি করছো। তুমি কাজ কোন কাজটা করতেছো? তুমি কোন কাজটা করতেছো তুমি?
আমি যখন কিছু করি না, তাহলে আমি যখন শুধু খুনতেই নাড়াই, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খুনতেই নাড়াবো। সব কাজ কি করে হয়ে যায় আমি দেখবো।
সারাদিন বেলা পর্যন্ত ওই এগারোটা পর্যন্ত
কালকে বাড়িতে পুজো, আমি কিন্তু কোনো অশান্তি চাইছি না।
বিছানার মধ্যে গড়াগড়ি খাচ্ছ যে। সকালের তো আমি কত সকালের তো আমি কত কাজ কত কিছু করছি।
কালকে পুজো, আমি কিন্তু
তুমি জল আনতে যাব, বাজার করতে যাব, মাছের বাজার নেবো, আলুর বাজার নেবো, সবজির বাজার নেবো, তা আমি করবো, তুমি কি করবা?
কালকে পুজো আমি কিন্তু কোনো, তাহলে এগুলো তুই করবি না, এগুলো তো তোরই কাজ। তুই কি অশান্তি চাইছিস পুজো পালির দিনে?
বাড়ি এসে বাড়ি এসে সবজি তৈ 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 তরকারি আমার কাটে দিতে হয়। তুই তোমার কি করতে, তোমার তোমার কি সকালে সাজার জন্য রাখছি?
কেন কাজের কোনো হিসাব আছে নাকি?
আমারও চটকাই দেবো না, কথা কবা না আজকে,
তুই কি বলতে চাইছিস? তুই কি বলছিস এখন? কি তুই যাবি কি যাবি না এটা বলছিস? যাবি কি যাবি না এটা বলছিস?
যাবি না। আমি কি করছি?
বললে পরে তখন তো তেজ হয়ে যায় একেবারে।
কি করতেছিস তুই? যাবি কি যাবি না?
চলো বেরো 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 বেরো।
তোর লজ্জা করে না রে? প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর কোনো পুজো থাকলে এই গোপালের পুজোতে দেখেছিস তো আমি যে বাজারগুলো করেছি কি সুন্দর, পুরো একদম নিখুঁত ভাবে, একটা জিনিসের অভাব হয়নি করতে বসে।
আমি তো এবছর বললাম তো,
আর তোর পুজো করতে বসে এটা নেই তো ওটা নিস নি, ওটা নেই।
তা আমি টাকা দিচ্ছি তুমি যাও, আমি টাকা দিয়ে দিচ্ছি তুমি যাও, আমি টাকা দিয়ে দিচ্ছি না,
একটা আমি কি তাহলে টাকাটাও দিতে হবে না, টাকাটাও দিতে হবে না।
টাকা দিয়ে দিচ্ছি, টাকা দেবে না তো কি কে করবা?
তুই আছিস কিসের জন্য? তুই বেঁচে আছিস কিসের জন্য তাহলে?
না ধরো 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 যাও।
কি পাঁচশো টাকায় কি হবে?
তো কয় টাকা আনবা?
ঝেঁটিয়ে না তোর আজকে পুরো পিটিয়ে লাল করে দেবো তোকে, আমি বলে দিলাম। পাঁচশো টাকায় কিসের জন্য দিচ্ছিস?
পাঁচশো টাকাটা কি টাকা না নাকি? কি দেবো,
পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কি হবে?
কি আনবা?
কি হবে পাঁচশো টাকায়?
পাঁচটা পাঁচ রকমের ফল নিয়ে আসবা, পাঁচটা পাঁচ রকমের ফল নিয়ে আসবা, আর কি নিয়ে আসবা?
হ্যাঁ আর
আর কি নিয়ে আসবা? পাঁচটা পাঁচ রকমের ফল আনবা, আর ওই ওই নারকেল তো দোকান আনে দিচ্ছি সকালবেলা বাজারতে।
হ্যাঁ
আর কি নেবা? আর কি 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 নেওয়া লাগবে? শুধু তো ফলই লাগবে, আর কি লাগবে?
টাকা যাবো না।
আর দশকর্মার একটু ঘটি বাটি এইসব লাগবে, তাহলে তো হয়ে যায় না, ও তো হয়ে যায় না।
হ্যাঁ
পাঁচটা ফলের দাম কত নেবে? কত নেবে তুমি কও? পঞ্চাশ টাকা একশো টাকা নেবে, তা পয়সা তো চারশো টাকা বাঁচবে। তুমি কয় টাকা দিতে হবে? কয় টাকা লাগে তোমার?
তুই একটু বেশি বলছিস না?
কয় টাকা লাগে আমারও বোঝাও।
বেশি ভুলভাল বলছিস না?
কি ভুলভাল বলছি? আমার বলবা তো, আমার হিসাবটা দাও।
বেশি ভুলভাল বলছিস না?
তো তুমি ঘরে বসো, আমি বাজার নিয়ে আসি।
হ্যাঁ পাঁচশো টাকায় লক্ষ্মী পুজো হয়ে যাবে আর পাঁচশো টাকায় বাজার হয় না, তাই না?
তো তুমি ঘরে বসো, আমি আনে দিচ্ছি, আমি আনে দিচ্ছি।
আনে দিচ্ছি তোর ওই বাজার, ওই পাঁচশো টাকার বাজার দিয়ে আমি কালকে পুজো করবো।
তুমি ছাতা দেবে, এদিকে যাবা না ওদিকে যাবা না।
তোর পুজো পালের সময় তোর একটা পয়সা থাকে না, বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান হলে তোর তখন পয়সা থাকে না।
আরে যা লাগবে বাবা তাই তো দেবো নাকি, যা লাগবে তাই।
কি চল আমার সাথে, আমি একটা একটা করে কিনবো, দেখ পাঁচশো টাকায় হয় না, পাঁচ হাজার টাকা লাগে। চল একটা বাড়িতে লক্ষ্মী পুজো করবো বছরে একবার, তুমি পাঁচশো টাকা হাতে টাকাচ্ছ আমাকে
আমার সিদ্ধারা মিদ্যারা ব্যথা করতেছে,
কিসের জন্য? কি তুমি কি কাজ করেছো?
কাজ করছি।
কি কাজ করেছো? তোমার বাবার বিয়ে লেগেছে, বাড়ি সাজিয়েছো? হ্যাঁ কিসের জন্য?
লাইট লাইটগুলো লাগাতে হয় না পুজো পারলেতে।
আমি রাখছি না বলে তুই আমার মুখ খোলাতে চাস না। আমি মাথাটা ঠান্ডা রেখেছি, ভালোভাবে ঠান্ডা রাখ। সকাল থেকে এই লাইট নিয়ে পড়েছি, সকাল থেকে কোনো কাজ না বাজ না কিছু। তোকে বারবার বলছি যা বাজার হাট কর, এখন বাজে সাড়ে আটটা, তোর এখনো হুঁশ নড়ছে না। আমার কোমর ব্যথা, আমার শরীর খারাপ লাগছে, নাটক মারাচ্ছ তুমি এখানে বসে বসে।
যাবা তো চলো, যাবা তো চলো। আর তোমার আমি বলছি না এখন তো পুজো পালিনি, তুমি জিম পরে আমার সাথে যাবা কে জন্য?
কি পরে যাবো?
হ্যাঁ,
ঘন্টা দিকে বলেছি না, আমার জামা কাপড় নিয়ে কথা বলবি না, একদম জামা কাপড় নিয়ে কথা বলবি না, জানোয়ারের বাচ্চা। জামা কাপড় নিয়ে কথা বলবি না, হট প্যান্ট পরে যাবো এখনই। তোর বাবার কি রে? আমার শরীর আমি বুঝবো।
আমার বাবার কিছু না, আমার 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 হ্যাঁ আমার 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 ইচ্ছা মতন তোমার যেতে হবে।
কিসের তোর? তোর কিসের কি? তোর কি? তোর কি?
আমি
বল, কি বলবি বল। আমার ইচ্ছা মতন মানে?
আমি এবার আমি এবারে কর্তা, আমার কথা শুনে চলতে হবে।
হ্যাঁ বলেছি না তুই এবারের কর্তা না, তুই এবারের কুত্তা।
আমার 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 কথা শুনে চলতে হবে।
তোকে বলিস না তুই এই বাড়ির কুত্তা।
আগে আসবো তো মোচকাই দেবো একেবারে, কয়ে দিলাম, একেবারে মোচকাই দেবো। বল দেখাবা না কিন্তু, কয়ে দিচ্ছি, একেবারে কিন্তু কয়ে দিলাম, বল দেখাবা না।
আমি যাব না, কোনো পুজো হবে না, কোনো কিচ্ছু হবে না বাড়িতে।
আমি খারাপ কথাটা কি করছি? তুমি তুমি জিম পরে যাবা কে জন্য যাবা তুমি? এখন তো পুজো পালিনি, পুজোর সময় আমি প্রতিদিনই যখন যেটা পড়তে হয় আমি সেটা দেই। এখন জিম পড়ার কি দরকার ছিল? বলতে গেলে তেজ হয়ে যায়। এই খোলো, খোলো, কই খোলো, কিছু কবা যাবে না একেবারে। উচিত কথা করতে গেলি তখন একবার গায়ে ফসকা পড়ে যায় একেবারে। খোলো, আমি খোলো কিন্তু কই দিচ্ছি, যাবা না তো যাবে না, আমি আমার আমার জবাব দেবা, অন্যায় করবা জবাব দেবা।
যাবো না বলছি তো। তোর বউ, তোর বউ বাড়ি থাকবে না এই বাড়ি, অলক্ষী বাড়িতে আমি থাকি না। কথাটা বুঝে নিয়েছিস? আমি এই বাড়িতে থাকবো না।
দেখবে কেন? আমি উচিত কথা করছি না,
আমার রাগটাকে কি,
উচিত কথা করলি সবারই গায়ে জ্বালা পোড়া পাবো। আরে একবার
তুই যাবি না, যাবি না, মনে থাকে এখানে।
টেবিলের তলাতে টাকা নিচ্ছ কেন? ও আমার কাজের টাকাগুলো হাত দেবো না কিন্তু, কয়ে দিচ্ছি। কয় টাকা নিচ্ছ ওখানে? তুমি কয় টাকা নিচ্ছ?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এতেও কিছু হবে না।
হ্যাঁ, তুমি কি আমার ভিখারি করতে পার নাকি? তুমি কি আমার ভিখারি করতে পার নাকি? এখন কিন্তু কোনো পুজো পালি কিছু নাই, কালকের কালকেরটা দেখা যাবে। আজকের যদি খবর আছে, তুমি যদি এমআই যদি বাড়াইছো, হাতে একটা চুড়ি নাই কিছু নাই, খবরদার কিন্তু করে দিলাম, এক পা বাইরে রাখবা না, এক পা বাইরে রাখবা না তুমি,
আজকাল আজকাল তুই বেশি বেশি আমার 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 পার্সোনালিটি নিয়ে একটু বেশি কথা বলছিস না?
এক পা বাইরে রাখবা না,
আমার পার্সোনালিটি নিয়ে একটু বেশি কথা বলছিস না?
কই দিলাম।
সকালে তো কত কিছু করছো, লিটার লিটার তেল পুরাই যাচ্ছ আমার, লিটার লিটার, আমি কিছু কই না। কি রান্না করো তুমি?
কি করে লিটার লিটার তেল ভরেছি,
হ্যাঁ, তেল দিয়ে তেল দিয়ে মাংস সিদ্ধ করতেছো, জল জোটে না তোমাকে?
তেল দিয়ে মাংস সেদ্ধ করেছি।
তা তেল দিয়ে মাংস সিদ্ধ করতেছো, জল জোটে না তোমাকে?
না তা তুই যখন অতই জানিস তাহলে তুই রান্নাটা কর না, তুই রান্নাটা কর।
সামনের সপ্তাহে পাঁচ কিলো তেল নেছে, আবার আজকের পাঁচ কিলো তেল।
সামনের সপ্তাহে পাঁচ কিলো তেল নিয়েছি, সামনের সপ্তাহে পাঁচ। তোকে আমরা আজকে তুই ইচ্ছা তুই ইচ্ছা করে করে এসব করছিস না রে? তুই এইসব ইচ্ছা করে করে করছিস নাকি? তুই ফোন রেখেছিস কোথাও? তুই সব কথা বলছিস?
আমি আমি কোনো কথা কই না। ও ওই ওইটা কি, ওইটা ওইটা কি কি ওইটা কি কি টেলিগ্রাম না কি ওটা?
কি কি?
ওইটা কি? এই মাত্র তুমি টাকা নেলে, কে জন্য নিলে?
হ্যাঁ তা কি ওগুলো কি?
কে জন্য নিলে?
কি আমার লিপস্টিক আছে ওখানে, আমার লিপস্টিক কাজল ওখানে আছে।
হ্যাঁ, তো সামনের সপ্তাহে পাঁচ কেজি তেল খায় নাকি?
সামনের সামনের সপ্তাহে পাঁচ কেজি তেল খেয়েছি।
মাংস তেল দিয়ে সিদ্ধ করো, খাওয়া তো যায় না।
হ্যাঁ দেখাবো, অ্যাপটা খুলবো, অ্যাপটা খুলবো, তোর মুখে ঝামা ঘষে দেবো, অ্যাপটা খুলবো।
তরকারি তো করো না একেবারে গঙ্গার জলের মতন, সে কারণে লাগে না।
তোর যখন আমার রান্না পছন্দই হস না খাস কেন রে?
কি করবো,
বেরিয়ে যাবি যেদিকে দু চোখ যাবে, তোর কোন আছে ভালো করে রসের করে খাবিয়ে দেবে, জলে সেদ্ধ করে খাওয়াবে, আমি তেলে সেদ্ধ করে খাওয়াই তো।
যাবা তো শিগগির দেরি হও, নয় কথা কবা না,
কোনো দরকার নেই অলক্ষী বাড়িতে পুজো করার, যেখানে রোজ রাত অশান্তি চাল শুরু হয়ে থাকে।
খবর আছে তোমার।
দরকার কি এত লাইট জ্বালিয়ে, যার জীবনে অন্ধকার?
রাস্তায় দাঁড়ায় থাকবো,
জাগি আমি যাবো না।
না যাবা না যাবা। নিয়ে যাও,
দাঁড়াও দাঁড়াও,
নিয়ে যাও। এখানে একটা এখনো শেষ ডাব রয়ে গেছে, দেখো, ধরো।
শীষগুলো ভেঙে গেলে হয়ে গেল।
হ্যাঁ ধরো, সব কিছু তোমার ঠকাই দিয়েছে, আমার কথা শুনবে না, ঠিকই আছে।
হুম হ্যাঁ, লক্ষ্মী পুজোয় দাম নেবে না বল, লক্ষ্মী পুজোয় দাম নেবে না।
হ্যাঁ, তো তোমাদের দিদিভাই কি কি বাজার করেছে তোমাদেরকে একটু পুজোর বাজারটা দেখাচ্ছি, দাঁড়াও। এই ধরো। ও মা, কৌশিক ইয়ে আলপনা দিচ্ছে,
কি সবাই সবার কাজই আছে,
দেখি।
পাপান আমি একটা কাজই করব।
দেখি ভাই সাইড দিবি?
হুম,
এইখানেই পা দিতে হবে, মাঝখানে।
গুঁতো দাও না, গুঁতো দাও।
ও কতবার পায়চারি মারলো জানো?
কাজ শুরু হয়ে গেছে না?
কি বাজার করছে এই দেখো, এই কটকটি, তোমার দিদি কি বাজার করছে আসো দেখে যাও। কিরম ঠকাইছে আজকে দেখো।
হ্যাঁ
আটশো টাকা নেছে, ওই দুটো পুঁতি নেছে আটশো টাকা,
হুম,
পুঁতি,
দুটো পুঁতি নেছে আটশো টাকা। এই সরে যাও কৌশিক, আসো দেখে যাও, আসো দিকে যাও, আসো না আসো।
জিনিস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা নেছে ওই পুঁতির দাম, বার করো। তোমার খবর আছে আজকে রে, আমার টাকা ছাদ্য করছো, আমি বললাম তোমার যেতে হবে না।
এই জিনিসের দাম নেবে না পুজো পালিতে? তুই
জিনিসের দাম নেবে, তুমি বার করো, তুমি দেখো,
তার মানে পুঁতির দাম আটশো টাকা হয়। বার করে দেখি।
তুই দেখ পুঁতি নাকি ছুটি। এই দেখ শাড়ি,
তুমি দেখো।
হুম,
এই যে
এটা শাড়ি, এটা একটা শাড়ি কয়? ওর শাড়ি কত লম্বা লম্বা শাড়ি, এটা শাড়ি কয়?
ঠাকুর তো শাড়ি হবে নাকি?
তা ও এটুকুর দাম, একটা বড় শাড়ির দাম যদি কত টাকা হয়, বড় শাড়ির দাম কত হয়?
এরকমই দাম দাদা, এরকমই দাম,
তাই এটুকু বড় শাড়ির কাটা দিচ্ছে কতটুকু এটুকু
নিজে গেলে নিজে মাছ মাংস গেলে হাজার হাজার টাকা উড়িয়ে দেয়, তার বেলা কিছু হয় না। ও ঠাকুরের জন্য দরকারি জিনিস আনতে গেলে এরকম গলা শুকিয়ে মরে যায়।
না। আমি
সেই যখন থেকে নিয়েছি তখন থেকে পঞ্চাশ বার করে বলা হয়ে গেল।
এই আমি কিন্তু নেওয়ার জন্য আমি বলি নাই, ওটা ঠকাই দেয় না। এইটুকুনি কাপড়ের দাম অত টাকা নেয়।
এগুলো এরকমই দাম। বোকা বোকা কথা বলতে তুমি।
আমি চুপ করে খালি দেখতেছি দোকানে কি কি করে। তুমি দেখো,
এই এই জিনিসগুলো দাম নেবে না,
এই যে এই এই যে বাইর করো, বাইর করো, বাইর করো। এই যে আটশো টাকা নেছে এগুলো।
হ্যাঁ এগুলো তো এরকমই দাম,
ও ঠাকুর, ও ও ঠাকুর, এটুকুন এটুকুন ওই মুকুটির দাম নেছে কত? একশো কুড়ি টাকা নেছে। তুমি দেখো, ও ঠাকুর, তুমি নেবা
এরকমই দাম, এরকমই দাম গো ঠাকুরের জিনিসের।
বাবার জন্য কিনে নি তো বুঝলি, আমার আমলে কিনছে তো।
কুড়ি কুড়ি টাকা তিরিশ টাকা, তুমি কত নেবা, কত নেবা?
আনিসনি কেন?
আমি বড় বাজারে গেলেই আমি নিয়ে আসবো কুড়ি টাকা তিরিশ, পনেরো টাকা নেবে, পনেরো টাকা, পনেরো টাকা দশ টাকা।
আনিসনি কেন? এই দেখ, হ্যাঁ তোর বাবাই বিক্রি করছে দেখ ওখানে বসে পনেরো টাকা, পনেরো টাকা না পাঁচ টাকায় বিক্রি করছে।
এই যে এই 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 টিনের দাম কত নিয়েছে তুমি কো? এই টিনের, এই যে টিন, এই এই কয়টা,
এক দেড়শো টাকা।
এই দেখ এটা হচ্ছে মুকুটের পিছনে বসবে, এটা দেড়শো টাকা।
এই কয়টা দেখো, এই কয়টা নশো টাকা বিল করছে, আটশো টাকা নিয়েছে, একশো টাকা ছাড় দিয়েছে।
হুম ঠিকই তো আছে, ঠিকই তো আছে, ও তো ঠিকই বাজার করছে।
তাহলে তুই বল, সেই
ও এটা ঠিক বাজার করছে।
এটা ঠিকই, ঠাকুরের
তুমি আমার
তখন থেকে
জিনিসের এরকম দাম গো।
তুমি আমার দেড়শো টাকা দাও, আমি এই পুরো টোটাল সেট আনে দেবো কালকে।
এনে দে, এক্ষুনি এনে
কথা শোনো,
হ্যাঁ দাও আমার টাকাগুলো আমার ফেরত দাও, আমার টাকা আমার ফেরত দাও, আমি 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 তোমার এই পুরো সেম সেট এনে দেবো, সেম সেট এনে দেবো।
দে, এক্ষুনি এনে দে। তুই যদি দিতে পারিস, তুই যদি দিতে পারিস, হ্যাঁ
আমি আমি আটশো টাকা আটটা সেট এনে দেবো।
তুই যদি এনে দিতে পারিস, তুই জীবনে যা করবি তোকে আমি কিছুই বলবো না।
হ্যাঁ
যা যা।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আর বাজার করছো কি দেখি বার করো, বার করো।
এগুলো আমি কত খুঁজে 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 নিয়ে আসলাম জানিস, কোথায় পছন্দ হয়েছে যে একদম লক্ষ্মী ঠাকুর পুরো লক্ষ্মী মহালক্ষ্মী
ভালো তো জিনিসগুলো কত সুন্দর।
এই দেখো সারা আমি আমি কিনছি, দেখো আমার লাভ হয় নাই।
সাজিয়ে রাখবো।
দেখো দোকানে অন্য অন্য
হুম কি কিনছো তুমি?
লম্বা
জায়গায় আশি টাকা করে চাইছে, আমি কোনো কত টাকা নিয়েছি জানো?
কত?
আমি পঞ্চাশ টাকা করে নিয়েছি। ও কয় কি নিতে হবে না, নিতে হবে না, ও কয় এখান থেকে নিতে হবে না, আমি কিনছি।
হুম
দেখো ও আমার পঞ্চাশ টাকা করে আনে দেবে, তো ও বাজার করতে পারে না, আমি বাজার করতে পারি।
পঞ্চাশ টাকা করে তো দাম ওইগুলোর।
এগুলো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ
এই ডাব কয় টাকা কথা করছে?
না ডাব ওই বাজারের দিকে গেলাম, ওখানে
হ্যাঁ
হ্যাঁ ও
আরো বেশি দাম, সত্তর টাকা,
এই এইটা কত নিয়েছে?
এটা কার শাড়ি?
এটা কত নিয়েছে?
এটা পঞ্চাশ টাকা।
এইটা যদি পঞ্চাশ টাকা হয়, এইটা কি করে কি করে এত দাম হয়? এটা কত নিয়েছে? এটা কত নিয়েছে? দেড়শো টাকা। কেমায় হয় আমার কও?
কালকে পুজো তো তাই দামটা বেশি।
ওরা ঠকাই দিচ্ছে না, ওটা আমি আলাদা দোকান থেকে কিনে
ঠকাই নাই, কালকে পুজো তাই দাম বেশি নেছে।
এরকমই আমি এরকম চিল্লাতে চিল্লাতেই এসেছি, লোকজন দেখছে গাড়ির ভিতর থেকে।
কি অবস্থা! এ চুল চুল চুল, এই যে মাথায় চুল পড়ে সেই চুল।
এটা এটা ঠকাই দিচ্ছে, এটা অরিজিনাল চুল না,
সর সর দেখি,
এটা কি মা?
এটা চুল না, এটা চুল না, এটা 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 প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা
তাহলে কি অরিজিনাল চুল দেয়? দেখি দেখি। হ্যাঁ প্লাস্টিক।
শাখা বলা, শাখা বলা ঠাকুরের
দেখি না
এটা
শাখা পলা।
দেখি কেমন দেখতে।
আরে কপাল।
তুমি কি কেনে আমাকে ঢঙের সঙ্গের মতন বসায় রাখবা নাকি?
আর এই ফলের বাজার, এই তো,
আমি গেলি পাঁচশো টাকায় আমার যে কাজ মিটে যায়, সেখানে আমার দু হাজার টাকা ব্যয় করতেছে আজকে রে, দু হাজার টাকা ব্যয় করতেছে,
এই যে ফল।
তুমি দু হাজার টাকা খরচা করে দিলা? এই আখ কিনে নিয়েছো?
দুই হাজার টাকার ব্যয়
হ্যাঁ
আখ কিনে নিয়েছো? কালকে বাবা বললো তোমাদের আখ দেবে।
তো দিবি, আমি তো একটা মাত্র কিনে নিয়ে এসেছি।
এক পিস এনেছো?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আমি
আমি আমি করছি কি?
কত নিয়েছে বলতো? আচ্ছা
তো তোমাদের তোমার একটা লাভ বাড়াই দিই, কালকে আমি একটা গোটা আখ দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাবে তো।
বাহ,
হ্যাঁ, লাভ হচ্ছে তোমার।
আর আমি করছি শোনো, এই দেখো, বার করো বার করো না বার করো,
কি আর বার করবো, এই তো ফলের বাজার
এখনো দশকর্ম হয়নি, আমার দু হাজার টাকা বার করতেছে, দুই হাজার টাকা, দুই হাজার
ফল নিয়ে
আর তুমি যখন
টাকা।
এসেছি।
মাটন খাও, বড় বড় মাছ খাও,
এই যে এই যে
ওই যে বললাম তো, যখন এই মাছ মাংসগুলো গেলে তখন ওর কোনো গায়ে লাগে না, একশো বার করে বলেও না।
হ্যাঁ
আর আমি যদি তখন একবার থেকে দুবার বলি তখন বলবে খাবো না,
হুম, কেন
আমি আমি সে কথাটা আমি বলি নাই, তুমি তুমি কিনছো, আমি তাতে আমি কিছু করছি না, আমি করছি কি তুমি কেনাকাটা করতে পারো না, তুমি কিনতে যাও কে জন্য।
করবো না। আর ঠাকুরের পুজোতে এনেছি কতবার করে বলছে, তাহলে কি বলছিস? আচ্ছা আমি নয় বোকা, আমাকে নয় ঠকা, এই আমাকে নয় ঠকিয়েছে, তাহলে এই জিনিসগুলো তো আরো মানুষ কিনছে, সবাইকে ঠকাচ্ছে, সবাইকে ঠকাচ্ছে।
আমি বলছিলাম যে আমি যাই, হ্যাঁ
এগুলো কি কিনছো?
আমি বোকা, সবাই বোকা,
ঠকাইছে তো, দাম করতে পারো না তাই ঠকাইছে না, দাম করতে পারো না তুমি।
দাম করতে পারি না তাই। তাহলে তুই তো দাঁড়িয়ে সঙ্গের মতন দাঁড়িয়ে ছিলি কেন? তুই দাম করিসনি কেন?
কে আমি আমার তো কথা করতে যাচ্ছে না, তুমি বলছো কি আমার সাথে বেরোয় কোথাও ওরকম বলবা না, আমি যা কিনবো যা কিনবো যা বলবো।
তুই তো সঙ্গের মতন দাঁড়িয়ে ছিলি।
এটা যখন তোমার এই যে বলছে এই যে দেড়শো টাকা, এটা একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা বলছে, এগুলো তো দাম করতে হয় কেম মায় কুড়ি টাকা তিরিশ টাকা দাম বলতে হয়,
এই আস্তে আস্তে ধর জিনিসগুলো, আস্তে আস্তে, এটা মা লক্ষ্মীর জিনিস। কেন?
আচ্ছা,
হ্যাঁ এই এইগুলো যে আমি বলে কি দোকানে দাঁড়িয়ে আমি
তারপরে তো কমবে, পঞ্চাশ টাকা তো দাম হবে।
ইস ইস,
বলবো যে কুড়ি টাকা দেবো, তিরিশ টাকা দেবো, এগুলো বলা যায়? তুই বল।
ইমা কারে নিয়ে তুমি বেরাও রাস্তাঘাটে? ছি ছি ছি।
আচ্ছা এইটা কত টাকা চাইছিল? কয় টাকা চাইছিল? আশি টাকার থেকে পঞ্চাশ টাকায় কেম্মায় আসলো, পঞ্চাশ টাকায় কেম্মায় আসলো আমার সেটা কও।
ডাবের সঙ্গে ওটা তুলনা করছে,
আচ্ছা আমি একটা কথা বলবো?
এই যে ডাব না কেম্মায় আসলো,
ডাব আর এগুলোর সাথে তুলনা করছে কসমেটিক্স এর সাথে।
আচ্ছা কেম্মাই মানে
ও ও কি বলছে শোনো
ও তোমার জন্য জিনিস এনে কি বার্গেনিং করছে।
কেম্মাই মানে কি?
না,
হ্যাঁ ওর গেলা, ওর গেলা গিলিয়ে দাও, ওর গেলা গিলিয়ে দাও।
এই যে এই ডাবটা, এই ডাবটা চাইছে কত জানো?
কত?
পঞ্চাশ টাকা করে চাইছে।
হুম, করে গাছ লাভ হইছে, লাভ হইছে,
আমি কয় টাকায় আনছি? তিরিশ টাকা করে আনছি। আমার কয় টাকা লাভ হয়েছে? কয় টাকা লাভ হয়েছে?
কুড়ি টাকা লাভ হইছে।
কুড়ি টাকা লাভ হয়েছে।
হুম,
এটা কয় টাকা দিয়ে লাভ হয়েছে?
এটা তিরিশ টাকা লাভ হয়েছে, পঞ্চাশ টাকা লাভ, পঞ্চাশ।
তিরিশ টাকা লাভ হয়েছে। তাহলে কয় টাকা লাভ হলো? পঞ্চাশ টাকা, দুটো ডাবের পঞ্চাশ টাকা লাভ হয়েছে।
এই ডাবের দাম জানিস কি? ওই যে এইটু এইটুক যে ডাবগুলো হয় না, যেগুলো মানে কি বলে ওগুলোকে,
নেন্টি ডাব, নেন্টি ডাব।
ওই তো ঠকাই দিচ্ছে আমার।
হ্যাঁ নেন্টি ডাব না চেন্টি ডাব, এই যে এরকম শুধু মুখ বেরিয়েছে এইটুখানি, ওগুলো দাম ওই বাজারে গেছি দেখি পঞ্চাশ টাকা করে।
ও যে ওর মধ্যে কিছু
হ্যাঁ
ও ও ওই নেবার জন্য লাফাচ্ছে, হাবল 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 করছে নেবার জন্য,
ইমা কেন?
কেমন করছে দেখ। আর আমি জানি এইগুলোই তো দিতে হয়।
নেওয়ার জন্য। হ্যাঁ আর আমি জল শুদ্ধ আনছি দেখো, চল্লিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে আনছি
এমন কথা এরকম করতেছে কেন? জোকারের মতন তুমি জোকার নাকি?
এরকমই করতে থাকে।
আমি। আজকে আজকের আমি উচিত শিক্ষা দিচ্ছি ওর। বা আমি বাজারে গেলে কিরম করে না কেমন করে, আমি সাতশো টাকা সাড়ে সাতশো করে পমপ্লেট মাছ বাজারে সবাই সকল কিনে আনে, আমি কয় টাকায় আনি জানো?
হ্যাঁ তুমি দুই টাকায় আনো,
কয় টাকা আনো?
পাঁচশো টাকায় আনি।
পাঁচশো টাকা দিয়ে পমফ্রেট মাছ খাচ্ছ আর ঠাকুরের জিনিস কিনলেই দোষ।
তা আমার তাহলে দেড়শো দুশো টাকা। আরে না, ঠকাই নেবে কেন, আমি সেটা বলছি।
ঠকাই নেবে।
কোনো ঠকায় নেয় নাই, সব ঠিকঠাকই আছে।
কোনো কেউ ঠকায়নি, কিচ্ছু তো ঠকায়নি, যার যেটা দাম সেটাই নিয়েছে।
বুঝছো? আমার সাথে কোথাও বেরোবে না, কেনাকাটা করতে আমার সাথে বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, তোর সাথে না বেরোনোই ভালো।
ওই তো পুজোয় জামা কিনছে, কয় টাকার জামা কিনছে জানো? আমার পয়সা ধ্বংস করে দিয়েছে।
হুম,
কে?
তুমি ধ্বংস করে দিয়েছো।
আমি কিছু কিনেছি?
হ্যাঁ, আর তুমি কে তোমার না কেন, আমার তো কিনছো, আমার দাম করতে দিয়েছো।
আমি কিছু কিনেছি? এ মল ফলে ওগুলো তো পার্মানেন্ট দাম থাকে, ওগুলো দাম করা যায়?
হ্যাঁ, পার্মানেন্ট দাম থাকে।
এ কি তাহলে তো শ্রীরামপুর মার্কেটে যেতে পারতি। হ্যাঁ পাঁচ হাজার টাকার দামেরটা পাঁচশো টাকায় নিয়ে চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দাঁড়াও, তুমি তুমি এই দাঁড়াও, তোমার তো ভালো, দাঁড়াও দাঁড়াও, তোমার তো ভালো দোকানদারি করে, ওই ইয়ে কেনাকাটা করে।
আমি শ্রীরামপুরে যাই বার্গেনিং করতাম রে।
ওর থেকে উনিশশো টাকা চেয়েছিল না? তুমি যে চুড়িদার লাল চুড়িদার কিনছো, কয় টাকা কিনছো সেটা কও?
নশো।
নশো টাকা।
হ্যাঁ তা ও তো শ্রীরামপুর দিয়ে কিনেছে। এই এক চড় মারবো, আগের
কথা কম কবা কিন্তু,
ইমা, তার মানে ও মলে গিয়ে ওরকম বলবে যে আমি এত দেবো এত দেবো, ওরকম করবে?
বছর তার আগের বছর। এই চুপ করো।
তা বলতে হবে না, তুমি পয়সা দিয়ে জিনিস কিনবে না,
এই শোন, দু বছর আগে আমি যখন শ্রীরামপুরে গেছি, ওকে নিয়ে গেছি, জিজ্ঞাসা কর, একটা শাড়ির দাম বারোশো
হুম,
কথা বলবা না, আমার খিদে লাগছে,
টাকা বলেছে, আমি তিনশো টাকায় নিয়ে চলে এসেছি, তিনশো টাকা দেবো। ও আমাকে হাত চিপছে, এই চুপ করো চুপ করো।
হ্যাঁ,
আমি বলি শালা এখানে এরকমই হয়, সেই শাড়িটা আমি তিনশো টাকা দিয়েই নিয়ে আসলাম।
তাইলে
তুমি চুপ করো।
তাহলে আবার বলিস যে
হ্যাঁ
ওরকম করতে নাই।
যেখানে যেরকম সেরকম, মলে কি দাম করা যায় নাকি?
এখন চুপ করে আলপনা দিতেছে ও, দেখো কত সুন্দর, দেখছো?
দেখি আমাদের জাতি দাও।
কোনো তো যোগ্যতা নাই, কিচ্ছু নাই, শুধু
কত রাত্রি বন্ধ করবা তুমি?
সারা ও
যা ইচ্ছা করো, যে আমি ঘুমুত যাচ্ছি।
আজকে আর কোনো ঘুম টুম হবে না,
ও
তুমি যাও মাছের ঝোল দিয়ে ভাত খাও আর ঘুমাও।
আজকে কোনো ঘুমই হবে না।
দেখো গাইস, খালি মানে আমি যদি যেতাম এতটা হয়তো হতো না, পাঁচশো টাকা হলেও আমি সেভ করতাম। আর আজকে দেখো পুরো দু হাজার টাকা আমার শেষ করে দিয়েছে। হ্যাঁ সে।